আজকে একটা নতুন জিনিস দেখাবো, চলুন। আমি কাঁকুড় বীজ বলে যেটা, সেইটা এখানে ফেলে দিয়েছিলাম কয়েকটা। দেখুন কাঁকুড় গাছগুলো এত সুন্দর হয়েছে, আমি ভাবতে পারিনি এই ভাব হবে। কত ফুল ধরেছে দেখুন। আর কাঁকুড় ধরেছে বলেছিল, আমি সেইটাই দেখাতে এসেছি কোথায় ধরেছে। এই দেখুন, এই গাছটাই লতিয়েছে। এইখানে দেখুন একটা কাঁকুড় ধরেছে। আর কোথায় ধরেছে সেইটাও দেখাচ্ছি। এই যে এইখানে একটা ধরেছে, দেখুন। দেখুন এত সুন্দর কাঁকুড় হবে আমি ভাবতে পারিনি। আরও শনি ধরেছে, কোথায় ধরেছে ঠিক দেখা যাচ্ছে না। এই যে প্রচণ্ড দেখুন ফুলের সাথে শনি এসেছে, এই দেখুন এত সুন্দর হয়েছে। আর দেখুন এই টবগুলো পড়ে যেত ঝড়েতে, কোনো হনুমান এলে বা বেড়ালে, বহু আমাদের টব নষ্ট হয়েছে, এদিক ওদিক পড়ে যেত। তো সেইটা এবছর এই জন্য এরকম করা হয়েছে। আর দেখুন কি সুন্দর গোলাপ ফুটেছে, শীত আসছে তো, শীতেতেই ভালো গোলাপ হয়। আর এই গাছটাতে প্রচণ্ড কুড়ি এসেছে দেখুন।